আমাদের মহল্লার মধ্যে গত সপ্তাহে দেখলাম খেলাধুলাকে কেন্দ্র করে আমাদের কিছু যুবক ভাইয়েরা খিচুড়ি রান্না করেছে, ঠিক না? এগুলো আমাকে এই মেম্বারে বলা আমার জন্য অতীব জরুরি, এই জন্য বলছি। মুহতারাম হাজিরিন, হাদিস আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আমার বানানো কথা নয়। আল্লাহ বলছেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহর কথা, আমার বানানো কথা নয়। আল্লাহ বলছেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আমি কি দুনিয়ার মধ্যে তোমাদেরকে খেলতামাশা করবার জন্য পাঠাইছি? আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে খেলতামাশা করবার জন্য পাঠাই নাই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, মনে রেখো তোমার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। বলেন আল্লাহর কথা, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমি তোমাদেরকে খেলতামাশা করবার জন্য দুনিয়ার মধ্যে পাঠাই নাই, আমি তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করবার জন্য। সুবহানাল্লাহ। কাজেই তোমাদের সময় যদি নষ্ট করো, অপচয় করো, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে। কিয়ামতের ময়দানে কোনো উপায় থাকবে না। মুহতারাম হাজিরিন, মনে রাখবেন, রসুল বলেছেন যে সমস্ত খেলা খেলা হয় ব্যায়ামের উদ্দেশ্য নিয়ে, ক্রিকেট খেলা যদি উদ্দেশ্য হয় ব্যায়াম করার উদ্দেশ্যে, তাহলে সেই খেলা জায়েজ আছে, কিন্তু বাজি ধরে খেলা যাবে না। ফুটবল যদি খেলা হয় ব্যায়াম করার উদ্দেশ্য নিয়ে জায়েজ আছে, হাডুডু যদি খেলা হয় ব্যায়ামের উদ্দেশ্য নিয়ে জায়েজ আছে, যদি আপনি র্যাকেট খেলেন ব্যায়ামের উদ্দেশ্য নিয়ে জায়েজ আছে, সতর না খুলে জায়েজ আছে। কিন্তু এই সমস্ত খেলা যদি বাজি ধরে খেলেন, সুস্পষ্ট হারাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু যে সমস্ত খেলাধুলার মধ্যে ব্যায়াম নাই, যেরকম লুডো খেলা, লুডো খেলা চিনেন? লুডো আজকে মোবাইলের মধ্যেও খেলে, 3-4 জন গোল হয়ে দেখে লুডো খেলে, আছে না নাই? আপনারাই বলেন লুডো খেলার মধ্যে কোনো ব্যায়াম আছে নাকি? তাহলে বোঝা গেল লুডো খেলা সুস্পষ্ট হারাম। তার কারণ লুডো খেলতে গেলে সময় নষ্ট হয়, ঠিক না? আল্লাহ বলছেন প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে। লুডো খেলা বাজি ধরে খেলা হোক, এমনি খেলা হোক, সুস্পষ্ট হারাম। দাবা খেলা এরকম, এটাকে কি বলে? ক্যারাম বোর্ড খেলা। ক্যারাম বোর্ড খেলার মধ্যে শারীরিক কোনো ব্যায়াম আছে নাকি? বোঝা গেল ক্যারাম বোর্ড খেলা হারাম। ফ্রি ফায়ার নাকি বলে, ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলার মধ্যে কোনো শারীরিক ব্যায়াম আছে নাকি? বোঝা গেল হারাম। এরপরে আপনার মোবাইলের মধ্যে যে সমস্ত খেলা খেলা হয় আমাদের দেশে প্রচলন রয়েছে, সুস্পষ্ট হারামের মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে বোঝা গেল যে সমস্ত খেলা হালাল, যেগুলো খেলার কারণে শরীরে ব্যায়াম হয়, শরীরে শারীরিক ব্যায়াম হয়, ওটা যদি সতর না খুলে বাজি না ধরে খেলা হয় সেটা জায়েজ। আর যদি বাজি ধরে খেলা হয়, সতর খুলে খেলা হয়, সেগুলো হারাম।
আর আপনি খেললেন না, কিন্তু টিভির দিকে হা করে তাকাই থাকলেন, কোন দেশের মধ্যে খেলা হইতেছে আপনি খেলা দেখতেছেন, এই খেলা দেখা কখনো ইসলাম সমর্থন করে না। কিন্তু একটা হাদিস থেকে দেখা যায় তীর খেলা, আগের যুগে তীর খেলা হইতো, তীর প্রতিযোগিতা, ওই খেলা দেখা জায়েজ আছে, কারণ সেটা মুসলমানদের যুদ্ধের মধ্যে প্রয়োজন হয়। তরবারি খেলা, লাঠি খেলা দেখা জায়েজ আছে, কারণ সেটা দেখে শিখতে হয়, সেটা দেখা জায়েজ আছে। ক্রিকেট দেখে শিখার মতো কিছু নাই। ক্রিকেট ফুটবল টিভির মধ্যে হা করে তাকাই দেখলেন, সময় নষ্ট হচ্ছে, এটা সুস্পষ্ট হারাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর আপনি বাজি ধরতেছেন, ওই দল যদি জেতে আমি তোমাকে দুইটা 7 আপ খাওয়াবো, ওই দল যদি জেতে তুমি আমাকে একটা স্প্রিট খাওয়াবা, এটা সুস্পষ্ট হারাম, এটা শিরকি কাজ। কথা বলেন ঠিক কিনা? এটা করা যাবে না। আর আপনি যে বিরিয়ানি রান্না করে খাইলেন, এই খাওয়াটাও হালাল খান না, এই খাওয়াটাও হারাম। এজন্য কোনো মুসলমানের সন্তান এগুলো করতে পারে না। মুহতারাম হাজিরিন, যাই হোক, খেলাধুলা থেকেও আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করব, কিন্তু ব্যায়ামের জন্য যে খেলাগুলো খেলা হয় এগুলো জায়েজ আছে, এগুলো খেলতে পারবেন। মুহতারাম হাজিরিন, আজকে সময়টা অনেক কম, অনেক লম্বা আলোচনার বিষয়, মন খুলে কথা বলতে পারি না সময় স্বল্পতার কারণে। ছোট্ট একটা আমলের কথা বলবো আপনাদেরকে। এই তিনটি কাজ রসুলের হাদিস থেকে তিনটি কাজ পাওয়া যায়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি এই তিনটি গুণ অর্জন করতে পারে, কয়টি গুণ? তিনটি গুণ যদি কোনো মানুষ অর্জন করতে পারে, সফলতা তাদের কাছে এসে ধরা দিবে। সুবহানাল্লাহ। কে কে সফল হতে চান দেখি দুহাত উঁচু করে দেখান, হাত নামান। আল্লাহ সবাইকে কবুল করুক, বলে আমিন। সফলতা যদি আমরা অর্জন করতে চাই, এই তিনটি গুণের উপরে আমল করতে হবে। রসুল বলেন, কোন মানুষ যদি এই তিনটি গুণের উপরে আমল করতে পারে, সফলতা তাদের পদচুম্বন করবে। সুবহানাল্লাহ। সফলতা তাদের কাছে এসে ধরা দিবে। এক নম্বর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ ফির রাখা। আল্লাহর পয়গম্বর বলেন, খুশির সময় বেশি বেশি দোয়া করো, দুঃখের সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাশে এসে দাঁড়াবেন। সুবহানাল্লাহ। এজন্য সুখী হওয়ার এক নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন, আদ-দুআ ফির রাখা, সুখের সময়, আনন্দের সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে আমরা দোয়াই করতে চাই না, ঠিক কিনা? রসুল বলেন, কোন মানুষ যদি দোয়া না করে, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে যান। আর যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার উপরে খুশি হয়ে যান। কিন্তু আমাদের অবস্থা এমন হয়েছে, দোয়া করতে গেলে শরীরে জ্বালা ধরে যায়, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এমনটা কখনো মুমিন করতে পারে না। দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এজন্য সুখী হওয়ার, সফলতা অর্জন করার এক নম্বর গুণ হচ্ছে আদ-দুআ ফির সুখের সময় বেশি বেশি দোয়া করা। 2 নম্বর ওয়াসসাবরু ফিল বালা, মুসিবতের সময় কষ্টের সময় ধৈর্য ধারণ করা। 3 নম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ার রিজা ফিল কাজা, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন তার উপরে তুমি খুশি হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন সফলতা তোমার পায়ের কাছে এসে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল তিনটি গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে সফলতা তার কাছে এসে ধরা দিবে। 1 নম্বর দুঃখের সময় বেশি বেশি দোয়া করা, সুখের সময় বেশি বেশি দোয়া করা। সুখের সময় যদি বেশি বেশি দোয়া করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন দুঃখের সময় আপনার সাথী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর ওয়াসসাবরু ফিল বালা, মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। 3 নম্বর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তোমার প্রতি যে সিদ্ধান্ত নিয়েছেন তার উপরে খুশি থাকো। আল্লাহর রসুল বলেন যাও আমি কথা দিলাম, তোমরা যদি এই তিনটি গুণে গুণান্বিত হতে পারো সফলতা তোমাদের পদচুম্বন করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক বলে আমিন। যারা সুন্নত পড়েন।